হেডমাস্টার চেয়ারে বসে দেখছেন যে তার মেয়ে ভালো নাচতে পারে কিনা। তো এই হেডমাস্টার যদি শিক্ষিত হন তাহলে মূর্খ মানুষকে বুঝেও বুঝে না ওরা অন্তর আছে বুঝে না, দেখেও দেখে না ওরা চক্ষু আছে দেখে না, শোনেও শোনে না ওরা কান আছে শোনে না। উলায়কা কালানাম, তারা পশু প্রাণীর মতো, তারা গরু ছাগলের মতো, তারা কুকুর সিগারেটের মতো, ভালো হাজার বরং তার চেয়ে খারাপ।
তো দিবসের শেষ নাই, দিবস করতে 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 শিক্ষা লেখাপড়া সবকিছু শেষ। তো আপনার মেয়ে যে আপনি নাচছে ড্যান্স করছে, তো আপনার একটু হায়া হয় না কেন? একটু ইতস্তবোধ হয় না কেন? নাকি শরীরে রক্ত নেই, গোটা শরীরে কি পুঁজ রয়েছে? একটু হায়া হয় না কেন? একটু লজ্জা হয় না কেন? এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন ওয়ায়ানজুলু ফিহা জাহাল, মূর্খতা বর্ষণ হবে, বৃষ্টি যেরকম বর্ষণ হয় মূর্খতা সেরকম বর্ষণ হবে। আজকে বর্তমানে যারা শিক্ষক দিবসে মেয়ে ডান্স করছে, শিক্ষক হেডমাস্টার দেখছেন, বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাড়ে চোদ্দশো বছর আগে হাদিস বলেছেন যে ইয়ানজুলু ফিহাল হারাজ ওয়ায়ানজুলু ফিহা জাহাল, মূর্খতা বর্ষণ হবে, মূর্খতা ছড়িয়ে যাবে, বৃষ্টি যেরকম বর্ষণ হয় মূর্খতা সেরকম বর্ষে, মূর্খতা সেরকম সমাজে ছড়িয়ে যাবে। আজকে বলেন আপনি শিক্ষিত কি দেখে প্রমাণ করবেন? আপনার মেয়ে নাচছে, আপনার ছেলেকে আপনি সুশিক্ষিত করে তুলছেন, আপনি চিন্তা ভাবনা করবেন, আপনি লেখাপড়া, আপনি শিক্ষিত মানুষ, আপনাকে আমি সম্মান করি, আপনাকে আমি মর্যাদা করি, আপনাকে আমি খাটো করতে আসিনি, আপনাকে সতর্ক করার জন্য বলছি, আপনার মেয়ে কেন ডান্স করলো? আর ওই শিক্ষক কেন ছাত্রকে ডান্স করালো, কেন ডান্স করবে? এটা ডান্স করা, গান বাজনা করা বিলকুল তো হারাম। আর এই শিক্ষক দিবসে যত দিবস রয়েছে সমস্ত দিবসে মানুষ উৎসব আনন্দ পালন করবে, ডান্স করে আড়ি করে, এগুলো বিলকুল হারাম, এগুলো যাবে না, এগুলো না যায় কোনো দিবস পালন করা যাবে না।